Good morning from Gangtok. আজ পঁচিশ বারো দু হাজার চব্বিশ। আজ আমরা এই সিকিম ভ্রমণের শেষ পর্বে এসে পৌঁছেছি। আজকে আমরা যাব ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং নাথুলা পাস।
তিন মাইল চেকপোস্ট পেরিয়ে আমরা এখন চলেছি ভারতের সঙ্গে চীনের যোগাযোগের সবচেয়ে প্রাচীন যে পথ, সেই ওল্ড সিল্ক রুটের নাথুলা উদ্দেশ্যে।
এইখানে স্টপেজ নিয়েছি একটা, তো এখানে আমরা ব্রেকফাস্ট এবং কারো যদি ওয়াশরুম ইউজ করতে মনে হয় তো এখানে আপনারা করতে পারেন যারা আসছেন। এটা মূলত সিক্সটিন মাইল ক্যাফে, যেটা sixteen mile junction road, east সিকিমের মধ্যে।
ফাইনালি আমরা পৌঁছলাম নাথুলাতে। তো এই যে পেছনে যে বাড়িগুলো দেখা যাচ্ছে সেগুলো সবই চায়না এরিয়া, ভিডিও অ্যালাউ নেই। তো এই যে পেছনে যে রাস্তাটা আছে এই রাস্তাটা দিয়ে উঠে যেতে হবে, দিলেই বোঝা যাবে যে চায়নার যে বর্ডার রয়েছে সেই বর্ডারটা। কিন্তু যেহেতু ভিডিও অ্যালাউ নেই তাই আপনাদেরকে চায়না বর্ডারটা দেখাতে পারবো না।
নাথুলা একদিকে ভারতের সীমান্ত আর অন্যদিকে চীনের সীমান্ত, মাঝখানে ভূপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার একশো সত্তর ফুট উচ্চতায় অবস্থিত ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ সীমান্ত এই নাথুলা।
মন্দির কিন্তু দুটো আছে, একটা হচ্ছে ওল্ড বাবা মন্দির আর একটা হচ্ছে নিউ বাবা মন্দির। তো নিউ বাবা মন্দিরটা কিন্তু নতুন, শুধুমাত্র টুরিস্টদের জন্য বানানো হয়েছে। আর যে হরভজন সিং এর যে আসল মন্দিরটা রয়েছে বা হরভজন সিং যে বাংকারে থাকতেন সমস্ত কিছু রয়েছে কিন্তু ওই ওল্ড বাবা মন্দিরে। তো যারা নাথুলা আসবেন এবং নিউ বাবা মন্দির আসবেন তারা অবশ্যই ওল্ড বাবা মন্দিরটাকে একটু টাচ করে যাবেন, কারণ ওখানেই হরভজন সিং এর সমস্ত কিছু জিনিস এখনও কিন্তু রাখা রয়েছে।
পথের মধ্যেই পড়বে নতুন একটি বাবা মন্দির। যেহেতু আমরা ওল্ড বাবা মন্দির যাব বলে স্থির করেছি, তাই আমরা এই নতুন যে বাবা মন্দিরটি স্পেসিফিক পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে সেটি স্কিপ করলাম।
ওল্ড বাবা মন্দির, এইখানেই হরভজন সিংয়ের যে বাংকার এবং থাকার জায়গা ছিল, তো সেই জায়গায় আমরা এখন।
এই ছাঙ্গু লেককে কেন্দ্র করে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করা হয়েছে, যেমন রোপওয়ে রাইড, ইয়াক রাইড, এগুলো আপনারা চাইলে এই ছাঙ্গু লেকে এসে করতেই পারেন।